আসসালামু আলাইকুম। আমরা n8n সম্পর্কে জানব। n8n মূলত একটি অটোমেশন প্ল্যাটফর্ম। n8n দ্বারা কিভাবে আমরা একটা অটোমেশন করতে পারি এবং এর ওয়ার্কফ্লো ও নোডের ধারণা, ট্রিগার, অ্যাকশন এবং তার সাথে একটি উদাহরণ সহকারে আমরা একটি ফ্লো এখানে দেখব। n8n দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারি। বিভিন্ন ধরনের কাজের মধ্যে একটি উদাহরণস্বরূপ ধরা যেতে পারে, ধরুন আপনার একটি অর্ডার আসছে, মনে করেন অনলাইনে আপনার একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি বেশ কিছু জিনিসপত্র সেল করেন। এখন এখানে যখন আপনি সেল করবেন তখন দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের অর্ডার পরবর্তীতে বিভিন্ন ধরনের কাজ থাকে। ধরেন যে আপনার একটা অর্ডার আসছে, অর্ডার আসার পরে কি হয়, অর্ডার আসার পরে যেটা হতে পারে সেটা হলো একটা, মনে করেন আপনার কাছে একটা এক্সেল শিট আছে, এক্সেল শিটে আপনি এগুলো নিবেন, এক্সেল শিটে আপনার অর্ডারের লিস্টগুলো আপনি নিলেন, অর্ডার লিস্ট। এখন এখানে বিভিন্ন ধরনের অর্ডার হতে পারে। মনে করেন যে আপনার একটা ক্যাটাগরিক্যাল অর্ডার, এটা ক্যাটাগরিক্যাল অর্ডারের মধ্যে এটা মনে করেন ক্লথ একটা ক্যাটাগরি আছে, আর একটা ক্যাটাগরি মনে করেন ইলেকট্রনিক্স আছে, আদার্স আরও কিছু ক্যাটাগরি থাকতে পারে। এখন আমরা চাচ্ছি যে এটার ডিপার্টমেন্ট আলাদা, এটার ডিপার্টমেন্ট আলাদা এবং এটার ডিপার্টমেন্ট আলাদা। আর এই ডিপার্টমেন্ট ক্লথ ডিপার্টমেন্টের জন্য একজন অভিজ্ঞ লোক আছে এখানে, যে আপনার এই অর্ডারগুলো ম্যানেজ করে। মনে করেন যে এখানে রহিম নামে একজন আছেন, এখানে করিম, এখানে ধরেন মেহেদি নামে একজন আছে। তো ক্লোথের ব্যাপারটা, ক্লোথের যেই ব্যাপারগুলো, ক্লোথের যে অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলো রহিম ম্যানেজ করে, ইলেকট্রনিকের যেই প্রোডাক্টগুলো করিম ম্যানেজ করে এবং আদার্স যেগুলো আছে সেগুলো মেহেদি ম্যানেজ করে। এখন একটা অর্ডার আসার পরে আমাদের তাদের কাছে একটা মেইল পাঠানো দরকার হয় সময় সময়, যে তোমার কাছে একটা অর্ডার আসছে, তুমি এখন এটা কমপ্লিট করো। আবার যখন দেখা যাচ্ছে যে রহিমের এই অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে যে এই এখানে যে মূল হেড আছে তার কাছে একটা মেইল আসবে। ঠিক আছে, এইরকম বিভিন্ন ধরনের ফ্লো আমাদের থাকতে পারে বিজনেসে। তো এই জিনিসগুলোকে আমরা খুব সুন্দরভাবে এবং সহজে উইথআউট কোডে আমরা অটোমেশন করতে পারি। n8n এর রেজিস্ট্রেশন খুবই সহজ। আমরা জাস্ট এখানে আসলে আপনি এখানে মনে হয় যত সম্ভব 20 দিনের জন্য আপনি এখানে ফ্রি পেয়ে যাবেন। আবার লোকালিও এটা আমরা ইনস্টল করতে পারি। আমরা লোকালি ইনস্টলটা আরেকদিন দেখব। আপনারা এখানে ফুল নেম, কোম্পানি নেম, আপনার ইমেল, পার্সোনাল ইমেল, <clears throat> password দিয়ে এখানে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে, তাই আমি আর অ্যাকাউন্টটা খোলা দেখালাম না। তো আমার n8n এর ইউজার নেম হলো এইটা। আমি এটি যদি লগ ইন করি, আমার এখানে আগে থেকে দুইটা ফ্লো এমনি করা আছে আর কি। তো এইখানে আপনারা এখানে দেখেন যে আপনারা যখন লগ ইন করবেন তখন আপনারা এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। ড্যাশবোর্ডের মধ্যে অ্যাডমিন প্যানেল, টেমপ্লেট, ভেরিয়েবল, এখানে বিভিন্ন ধরনের সেটিংস আছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। আর নতুন ফ্লো তৈরি করার জন্য আপনারা এই যে এখানে ফ্লো, ওয়ার্ক ফ্লো, এখানে ক্রিডেন্সিয়াল, এখানে এক্সিকিউশন, হ্যাঁ, এইখানে বিভিন্ন ধরনের অপশন আছে, আপনারা এগুলো দেখতে পারেন। আমরা এখানে ক্রিডেন্সিয়াল বলতে দেখা যাচ্ছে যে আপনি যখন একটা মেইল পাঠাবেন তখন তো আপনার মেইলটা এখানে কনফিগার করতে হবে। যখন কনফিগার করতে হবে তখন আপনার একটা ক্রিডেন্সিয়াল এখানে দিতে হবে, অথবা গুগল শিটের মাধ্যমে আপনার এখানে কোনো অটোমেটিক্যালি আপনার আর গুগল শিটে কোনো একটা অর্ডারের ইনফরমেশন আসবে। তো গুগল শিটে যে আপনার ইনফরমেশনটা আসবে কিভাবে আসবে, আপনার অবশ্যই এখানে কোনো না কোনো ক্রিডেন্সিয়ালের থ্রুতে আসবে, অথবা ওপেন এআই অথবা ডিপসিক, এগুলো যদি আপনি যখন এখানে অ্যাড করবেন তখন আপনার অবশ্যই এখানে ক্রিডেন্সিয়াল প্রোভাইড করতে হবে। এটাই হলো মূলত ক্রিডেন্সিয়াল। আর এক্সিকিউশন বলতে আমি যতবার আর এক্সিকিউট করব ফুল প্রসেসটা, ঠিক আছে, সেটাই হলো এক্সিকিউশন। আপনারা এখানে তো মূলত ওয়ার্কফ্লো তৈরি করার জন্য যেটা করতে হবে, প্রথমে ক্রিয়েট ওয়ার্কফ্লো, এখানে আসলাম। এখানে এসে দেখেন যে আমার এরকম একটা ড্যাশবোর্ড দিছে। ড্যাশবোর্ডের এখানে হলো, এটা হলো এডিটর, এটা এক্সিকিউশন। যখন আমরা কোনো একটা কিছু এখানে এক্সিকিউট করব তখন এটার ইনফরমেশনগুলো এরর থাকলে এরর অথবা সাকসেস হলে এই ধরনের ইনফরমেশনগুলো আসবে। এখানে বেশ কিছু নোড আছে, আপনার ট্রিগারের নোড আছে। এখানে trigger manually, on app event, on schedule, on webhook calls, on from form submission, on chat message, other ways. Okay, so আমরা যেটা এখানে করব, প্রথমে আমরা অন ফর্ম সাবমিশন এইটারও একটা, এটা এই নোটটা নিলাম। এই নোটটা নেওয়ার উদ্দেশ্য হলো যে আমরা একটা ফর্ম বানাবো। হ্যাঁ, আমরা একটা ফর্ম বানাবো। ফর্মের ভেতরে আমরা একটা ফর্ম বানাবো। ফর্ম থেকে আমরা কিছু ইনফরমেশন নিব। যেমন এখন যদি আপনি অর্ডার করেন তাহলে দেখেন কি কি মোটামুটি কি কি ইনফরমেশন লাগতে পারে। সেটা হলো যে আমরা এইখানে একটা ফর্ম বানাবো। তো এইখানে ডাইনামিক্যালি আপনি ফর্ম বানাতে পারেন। মনে করেন যে আমরা একটা ফর্ম বানাবো, নাম হলো সেলস।
ওকে, সেলস নামে একটা ফর্ম বানাবো, আর ডেসক্রিপশন দিলাম হলো সেলস ইনফো নামে দিলাম। এখন ফর্ম এলিমেন্টে গেলে আমরা এখানে দেখতে পাবো যে আমরা আসলে কি কি ফিল্ড চাচ্ছি, সেই ধরনের ফিল্ডগুলো আমরা এখানে দেই। যেমন হলো দিলাম ফুল নেম, ফুল নেম কি টাইপের আসলে, এটা অবশ্যই টেক্সট টাইপের। প্লেস হোল্ডার দিলাম ফুল নেম, ওকে, এখানে আমি দিলাম ফোন নাম্বার, তারপর দিলাম হলো ইমেইল, ফোন নাম্বারের টাইপ তো টেক্সট হবে, ইমেইল টাইপও দিলাম ইমেইল। তো এখানে আমি আরেকটা কাজ করি, সেটা হলো প্রোডাক্ট ক্যাটাগরিটা দিয়ে দিই। হ্যাঁ, প্রোডাক্ট ক্যাটাগরি আমরা এটা ডাইনামিক্যালি আমরা এখান থেকে অ্যাড করতে পারি ড্রপ ডাউন লিস্টে। ফিল্ড নেম ধরলাম যে প্রোডাক্ট, আচ্ছা ধরলাম যে ক্যাটাগরি, অপশন দিলাম ক্লোথ, তারপর দিলাম ইলেকট্রনিক্স, তারপর আরেকটা দিলাম ফুড। ওকে, আরেকটা ফিল্ড দেই, সেটা হলো প্রাইস। আমরা যদি এখন এটা রান করি তাহলে আমরা এই রকম একটা ফিল্ড দেখতে পাবো। এখন এই ফিল্ডটা আমরা ধরলাম যে কেউ কোনো কিছু কেনার সময় এরকম একটা ফিল্ড, এরকম একটা পূরণ করবে যে আমার নাম হলো মেহেদি, ধরলাম ফোন নাম্বার 0718183924, মেইল দিলাম, এটা দিলাম ইলেকট্রনিক্স, প্রাইস 500 টাকা, সাবমিট।
এখন বলতে পারেন যে আসলে আমরা তো এটা একটা ফর্ম বানাইছি, তো আমাদের আসলে ওয়েবসাইট থেকে কিভাবে ইনফরমেশন আসবে ওগুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। এখন আমরা আপাতত একটা ফর্ম নিলাম যেখানে শুধুমাত্র ডাটাগুলো থাকবে এবং এই ডাটাগুলো একটা এক্সেল শিটে যাবে। এক্সেল শিটে যাওয়ার পরে সেখানে কিছু ভ্যালিডেশন হবে। ভ্যালিডেশন হওয়ার পরে আসলে এইটা কার কাছে যাবে, এই ইলেকট্রনিক্সের দায়িত্বে আসলে কে আছেন তার কাছে যে ইমেইলটা যাবে এবং এই যে অর্ডারটা আসলো সেই অর্ডারের ইনফরমেশনগুলো তার কাছে চলে যাবে। এটাই আমাদের হলো মূল উদ্দেশ্য। এরকম একটা আমরা ফ্লো বানাবো। তো আমরা ফর্ম সাবমিশনে আমরা এটা করে ফেলছি। আচ্ছা, আমরা এখানে আরও কাজ করতে পারি যে এখানে জেসন এর টেবিল আকারে আছে, জেসন স্কিমা, হ্যাঁ, আমরা এই ডেটাটা আবার এডিট করতে পারবো। হ্যাঁ, যদি মনে করেন এই ডেটাটা আমরা এডিট করলাম, ওকে, সো এখানে হলো একটা ফর্ম। এখন আপনি ধরে নিতে পারেন এটা আপনার ওয়েবসাইট থেকে আসবে ইনফরমেশনটা, অথবা কোনো ফর্মের মাধ্যমে আসলো, অথবা আপনার একটা ল্যান্ডিং পেজ আছে, ওয়ান পেজ ল্যান্ডিং পেজ আছে, ফেসবুকে তো অনেকে বিক্রি করে অনেক কিছু, তো ওই জায়গাতে বিভিন্ন জন যে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে সেল করতেছে, ওই যখন কেউ ওইখানে অর্ডার করে ওই ইনফরমেশনটাও কিন্তু আনা সম্ভব। আমরা ওগুলো ডিপ নলেজ পরে নিব। আমরা আপাতত এই ফর্মে যে ইনফরমেশনটা আছে সেগুলো নিয়েই আমরা কাজ করি। হ্যাঁ, তো এখন আমরা আমাদের যে কাজটা হবে সেটা হলো যে এই ইনফরমেশনটা আমাদের একটা এক্সেল শিটে নিব। হ্যাঁ, তো আমরা sheet.google গেলাম, তো আমরা একটা শিট বানাই। এই শিটের ভেতরে আমরা এই ইনফরমেশনগুলো দিয়ে দিই। হ্যাঁ, full name, phone number, email, category, full name, phone number, email, phone number, email, category, price, category এবং প্রাইস। আচ্ছা, আরেকটা ব্যাপার যে এই নামের সাথে যে এই নামের মিল থাকতে হবে এটা কিন্তু আসলে কোনো মানে নেই। হ্যাঁ, আপনি যে কোনো নামই দিতে পারেন, ফুল নেমের জায়গায় নেম দিতে পারেন, ফোন নাম্বার ওখানে শুধু ফোন দিতে পারেন, এগুলোতে সমস্যা হবে না। এখন আমরা যেটা করব সেটা হলো যে এই ফর্মটা এখানে একটা নোট, এখানে দেখেন যে শিট নামে একটা থাকার কথা, এই যে মাইক্রোসফট শিট, হ্যাঁ, গুগল শিট নামে একটা নোড আছে, এই নোডের ভেতরে দেখেন বিভিন্ন ধরনের অপশন আছে, create spreadsheet, delete spreadsheet, append or update row sheet, এরকম বিভিন্ন ধরনের অপশন দিয়ে এখানে এই নোডটা আগে থেকে তৈরি করা আছে। তো আমরা যেটা করব সেটা হলো append or update row in sheet, এইটা নিব। নেওয়ার পরে আমরা এখানে sheet with document, append or update, হ্যাঁ, তো এইখানে আমার আসলে কি আগে থেকে আমার এইখানে লগ ইন করা আছে। আপনারা দেখবেন যখন নতুন করবেন তখন আপনাদের একটা লগ ইন দেখাবে। আচ্ছা, আমি দেখি একটু, আমি যদি আমার আগের ক্রিডেন্সিয়ালটা ফেলে দেই তাহলে আমি পাই কিনা। ক্রিডেন্সিয়াল is Microsoft sheet অ্যাকাউন্টের এখানে এটা ডিলিট করে দেই, তাহলে আপনাদের সুবিধা হবে বিষয়টা বোঝার জন্যে। এখানে এই যে ক্রিয়েট নিউ ক্রিডেন্সিয়াল করলে, এই যে এখানে আমি গুগলে গেলাম, যাওয়ার পরে আমি আমার অ্যাকাউন্টটা দিয়ে আমি লগ ইনটা করে ফেললাম, ঠিক আছে। সো এটা যখন করলাম তখন দেখেন যে এইখানে document, sheet with document, append or update row, then নতুন একটা করছি, এটা হলো যত সম্ভব আনটাইটেলড স্প্রেডশিটই হবে, এইটাই হওয়ার কথা। তবু আমি এটার একটু রিনেম করি, হ্যাঁ, n8n practice. এইবার দেখি, ওকে, শিট, এই n8n practice, that is okay. So এখানে হলো ফ্রম লিস্ট এবং শিট ওয়ান। শিট ওয়ান বলতে যেটা বোঝায় সেটা হলো যে এখানে দেখেন যে এই যে শিট ওয়ান, এই শিটটাকে বোঝায়। এখানে আপনি আরও কিন্তু শিট তৈরি করতে পারবেন এখানে। ওকে, সো আমি এইখানে এই যে দেখেন এই শিটটা সিলেক্ট করার সাথে সাথে এই যে এই জিনিসগুলো কিন্তু চলে আসছে। আচ্ছা, এগুলো আসছে, দেখেন আমি এখানে এই যে ইয়েগুলো তৈরি করে রাখছি, হ্যাঁ, এই জন্যে এগুলো আসছে। এই জায়গা থেকে কিন্তু এগুলো আসে নাই, হ্যাঁ, এগুলো আসছে আমি লিখে রাখছি এই জন্য এখানে এখানে আসছে।
সো ফুল নেম, আমি এখন যেটা করতেছি সেটা হলো আগের ফর্মে যেই ইনফরমেশনগুলা দেওয়া আছে সেগুলো এই যে বাম পাশে দেখাচ্ছে আমার। হ্যাঁ, তো phone number, full name, phone number, email, category, price, আরেকটা দিলাম সাবমিটেড অ্যাট। এখন আমরা এটা করব। আরেকটা জিনিস আমরা খেয়াল করে দেখি, কলাম টু ম্যাচ অন, এটা হলো যে আপনার ইউনিক নাম্বার। হ্যাঁ, এটার উপর ডিপেন্ড করে আপনার কলাম অ্যাড অথবা এডিট হবে। আপনার ফোন নাম্বার, যদি আপনার এখানে সেম ফোন নাম্বারে আরও ইনফরমেশন আসে তাহলে এই কলামটা কিন্তু এডিট হবে, আর কলামটা নতুনভাবে অ্যাড হবে না। যেমন আমি যদি এখন এটা করার পরে টেস্ট দিয়ে দেই আউটপুট, এখন আমরা যদি এইখানে যাই, দেখেন এখানে কিন্তু আমার ডাটা চলে আসছে অলরেডি। হ্যাঁ, চলে আসছে। সো আমার এখানে যখন ডেটাটা চলে আসলো, আমরা আরেকবার দেখি যে এখানে যদি আপনি অন সাবমিশনে এখানে যান, তাহলে আপনি এই জায়গাতে মেহেদী হাসান ধরলাম যে বাপ্পি, ওকে, সেভ করলাম। সেভ করে আমি এক্সিকিউশন আবার করলাম, দেখি যে দেখেন মেহেদী হাসান বাপ্পি চলে আসছে। আচ্ছা, এইখানে ফোন নাম্বারটা ইয়ে হওয়ার সত্ত্বেও এখানে দুইটা ইনফরমেশন আমার চলে আসছে না, 01718183924। এখানে একটু দেখি আমরা। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হলো আমি যদি এইখানে ধরলাম যে মেহেদী হাসান বাপ্পি, এটা আমি শুধু মেহেদী হাসান করলাম। এখানে দেখেন যে মেহেদী হাসান বাপ্পি আছে এবং ফোন নাম্বার আছে এটা। এই ফোন নাম্বার যদি আমি এটা সেভ করি, করার পরে দেখেন আমি নামটা কিন্তু চেঞ্জ করে দিছি, মেহেদী হাসান করে দিছি, কিন্তু আগে ছিল মেহেদী হাসান বাপ্পি। তো আমি এখানে যদি টেস্ট ওয়ার্কফ্লো দেই, সেক্ষেত্রে আমার দেখেন মেহেদী হাসান চলে আসছে। এইটা কিন্তু নতুন আরেকটা ফিল্ড এখানে আমার অ্যাড হয়নি, এখানে নতুন আরেকটা রো কিন্তু আমার অ্যাড হয় নাই, এখানে ওই রোটাই আমার আপডেট হয়েছে। এখন আমি যদি ফোন নাম্বার চেঞ্জ করে দেই, হ্যাঁ, ফোন নাম্বার ধরলাম যে আমি এখানে ফার্স্টে 25 দিলাম, দেওয়ার পরে দেখেন আমি ফোন নাম্বারটা চেঞ্জ করে দেওয়ার পরেই কিন্তু আমার আবার নতুন করে রো একটা অ্যাড হয়েছে। হ্যাঁ, তো একই ইউনিক ফোন নাম্বারের আন্ডারে কিন্তু একটা করেই রো থাকবে এবং সেটা কি কে ডিফাইন করতেছে, সেটা ডিফাইন করতেছে এইখানে যে কলাম টু ম্যাচ অন, এইটার উপর ডিপেন্ড করতেছে। ঠিক আছে, তো আমরা একটা জিনিস শিখলাম, সেটা হলো কি যে একটা ফর্ম সাবমিশন হবে এবং সেই ফর্মের বিভিন্ন ধরনের ইনফরমেশন যখন আসবে, হ্যাঁ, তখন এই ইনফরমেশনগুলো আমরা একটা এক্সেলে নিয়ে নিলাম। এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো যে আমরা যে এক্সেলে নিলাম, এক্সেলে নেওয়ার পরে আমরা এই ইনফরমেশনগুলো কারো কাছে মেইল করে দিতে পারি। এভাবে একটা কাজ করতে পারি আমরা যে আসলে ইলেকট্রনিক্সের জন্য যে এটা রেসপন্সিবিলিটি আছে যার, যে এই অর্ডারগুলো হ্যান্ডেল করবে, হ্যাঁ, তার কাছে এই মেইলটা যাবে, হ্যাঁ, এই 500 টাকার এই ইনফরমেশনের মেইলটা যাবে। ঠিক আছে, এই ক্যাটাগরির মেইলটা যাবে। আচ্ছা, আমরা পরের টিউটোরিয়ালে ওই মেইল পাঠানো এবং আরও কিছু লজিক এখানে কিভাবে অ্যাড করতে পারি, কিভাবে ফিল্টার করতে পারি সেগুলো দেখব। আজকে এই পর্যন্ত, thank you.